S R astrology চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি শ্রীরূপন অ্যাস্ট্রোলজার, বিগত ছাব্বিশ বছর ধরে জ্যোতিষী পেশায় কাজ করছি ও আঠেরোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। চলুন একটা হাত বিচার করি। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। অথবা যারা কর্মজীবী মানুষ, হতে পারে নারী পুরুষ, তারা কিন্তু ডান হাতটাই ফলো করবেন, তাতেই বেশি মিলবে আপনার সাথে। যারা কাজের মধ্যে যুক্ত থাকেন, অনেকে বলতে পারে গৃহবধূও তো কাজ করে, ওই কাজকে বলা হয়নি। যারা ওয়ার্কিং লেডি, মানে যারা বাইরে গিয়ে কাজ করেন, পুরুষ মানুষের মতন কোনো চাকরি করেন, তাদের কিন্তু ডান হাতটা দেখলেই বেশি ভালো হয়। অথবা দুটো হাতই দেখুন, এই রেখাগুলো যেখানে থাকবে সেখানেই মানে সুফল পাবেন। আর যারা বাংলাদেশি তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়ার code plus nine one number দেখতে পাচ্ছেন উপরে প্লাস নাইন ওয়ান লেখা আছে, দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি ফোন করবেন। চলুন একটা হাত বিচার করি। এই হাতটা ডান হাত একটা জাতক পাঠিয়েছে, আমরা অবশ্যই এই হাতের ওপরে ভিডিও করব। সেখানে দেখুন হাতের একটা প্রথম যেটা কথা, যেটা হাত বিচার করার সময় প্রথম যেটা দেখা উচিত, হাতের গঠন, হাতের ধরন, হাতের প্রকৃতি। এই জাতকের হাতের গঠনের ক্ষেত্রে আয়ু রেখাতে কিন্তু প্রবলেম আছে। প্রথম যে রেখাগুলো দেখতে হয়, যেটা বিচার করতে হয়, যেটা বেসিক সবার জন্য, এটা হচ্ছে আয়ু রেখা, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা, এটা হচ্ছে হৃদয় রেখা, এটা হচ্ছে ভাগ্য রেখা, এটা হচ্ছে রবি রেখা। এই রেখাগুলো প্রায় প্রত্যেকটা হাতেই থাকে। এরপরে কারো কারো হাতে স্বাস্থ্য রেখা দেখা যায়, এই যে জাতকে যেমন আছে। তারপরেও কিছু কিছু দেখা যায় বৃহস্পতি রেখা দেখা যায়, এটাকে বলা হয় যে সোলেমান রেখা। অনেকে শনির আড়ি রেখা, এরকম কিছু রেখা থাকে। এই রেখাগুলো নিয়ে আমরা সম্পূর্ণ আলোচনা করব। শুক্র থেকে কিছু রেখা, এগুলো মার্শাল রেখা বা গার্ডলাইন, একাধিক রেখা নিয়ে আলোচনা করব। চলুন আমরা প্রথম যেটা মেন কথা, হাতে জীবন রেখা নিয়ে আলোচনা করব। জীবন রেখা সম্পর্কে অনেকের ভুল ধারণা যে এখান দিয়ে জীবন শুরু হলো, এইখানে যেহেতু এই আয়ুরেখা কমে যাচ্ছে, মানে এই জায়গাটা ভাঙা আছে, তাহলে এখান থেকে এখানে এসে মৃত্যু হয়ে গেল, এরকম কিন্তু ভাবনা, এরকম নয়। জীবন রেখা দেখে শুধুমাত্র জীবন মৃত্যুকে দেখা হয় না, জীবন রেখা দিয়ে দেখা হয় জীবন শক্তির সাথে যেগুলো রিলেটেড, যেমন আমার মনের জোর, আত্মবিশ্বাস, কনফিডেন্ট, কেমন তার মানসিক অবস্থা এবং মন মানে মানসিক যে দৃঢ়তা, এটাকে এটাকে দেখা হয়। মানে একটা মানুষ কতটা লড়াকু প্রকৃতির হবে, কতটা সেই মানুষটা থাকবে, এটা কিন্তু আয়ু রেখা দেখে বিচার করা হয়। এই জাতকের আয়ু রেখা কিন্তু অনেক কিছু জায়গায় দেখতে পাচ্ছি ভেঙে আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তাই এই জাতকের হাতে আয়ুরেখার উপরে অনেকগুলো ফাঁড়া বিপদ, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এভাবে একাধিক ফাঁড়া দেখতে পাচ্ছি খুব অল্প বয়সেই। অল্প বয়সেই মানে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পর্যন্ত কিন্তু এরকমভাবে দেখা যাচ্ছে। বয়স সীমাটা অনুমান করা যদি জানতে চান তাহলে এইভাবে আপনারা একশো বছর ধরতে পারেন, তাহলে এরকম ধরতে পারেন, তাহলে এটা হচ্ছে পঁচিশ বছর, এটার অর্ধেক সাড়ে বারো বছর, এভাবে আমরা হিসাব করব। এটার অর্ধেক প্রায় তিন বছর, তো এইভাবে আমরা হিসাব করতে করতে যাবো। এইভাবে যদি হিসাব করে যাই তাহলে কিন্তু আমরা পাবো। এটাকে ভাবতে হবে, এভাবে অর্ধেক করতে হবে, তার অর্ধেক করলে আপনারা কিন্তু বয়সের অনুমান করতে পারবেন। এই পর্যন্ত দেখবেন, এখান থেকে এই পর্যন্ত একটা সুতো নিয়ে মাপতে পারেন।
তাহলে এইভাবে আমরা হিসাব করব। মানে প্রথমে হিসাব করা, অনেক সময় অনেকে গন্ডগোল করে আয়ুরেখা বিচার করার যেটা ক্ষেত্রে এরকমভাবে বিচার করার সময় একদম ফিফটিতে রাখতে হবে। তাহলে এটা ফিফটি মানে এখান থেকে এটা পঞ্চাশ বছর, এই পঞ্চাশ বছরের মাঝে যদি আমরা করে দিই তাহলে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, এই টোয়েন্টি ফাইভ ইয়ার্সের মাঝে যদি করে দিই তাহলে কিন্তু বারো দশমিক পাঁচ হয়। তাই এইভাবে কিন্তু আমরা বয়স সীমাটাকে দেখব, বুঝতে পেরেছেন? ঠিক এখানেও এইভাবেও কিন্তু বোঝা যায়। তাহলে আমরা আনুমানিক একটা বয়সসীমা পাবো। এই জাতকের বেশ কিছু আয়ুরেখার উপর দিয়ে প্রবলেম গেছে, তবে আয়ুরেখা যেহেতু ঠিক আছে তাই অযথা আতঙ্কিত হতে হবে না, যা তাড়াতাড়ি মরে যাবেন, বিপদ হয়ে যাবে এরকম নয়। তবে হেলথ ইস্যু আয়ুরেখা দুর্বল থাকলে কিন্তু হবে, স্বাস্থ্যহানি যোগ, মনের জোর, এসব প্রবলেম থাকবে। চলুন আমরা ওই বিষয় থেকে ফিরে গিয়ে দেখি মস্তিষ্ক রেখা থেকে কী বিচার করবেন আপনারা। মস্তিষ্ক রেখা মানেই শুধু মাথা তা তো নয়, মস্তিষ্ক রিলেটেড যে বুদ্ধি রিলেটেড যে কাজগুলো হয়, যেগুলো আমরা মাথা দিয়ে কাজ করতে চাই, সেটাকে মস্তিষ্ক রিলেটেড বলা হয়। মানে আমরা যেটা এখানে হার্ট লাগে না, কোনো বুদ্ধির জন্য কাজ, কোনো ডিসিশন, সিদ্ধান্ত, সেগুলো এই জাতক কিন্তু মিডিয়াম মস্তিষ্ক রেখা মানে ভালোই আছে। তবে জাতকের হাতে নার্ভের কিছু প্রবলেম লক্ষ্য করছি, শিরা দেখা যাচ্ছে এবং নার্ভ রিলেটেড প্রবলেম কিন্তু জাতকের হবে। শুক্র দুর্বল, এই ক্ষেত্রটাও দুর্বল, এক এক জায়গা দুর্বল আছে। তাছাড়া হৃদয় রেখা থেকে আমরা বিচার করবো হৃদয়ের জনিত সমস্যা, যারা মন থেকে যে কাজগুলো করা হয়, আপন মানুষকে দেখা, কাছের মানুষকে দেখা, যত ডিপ হবে তত তারা খুব স্পষ্ট বক্তা এবং আপন মানুষকে দেখতে পছন্দ করেন, আপন লোকের সাথে মিশতে পছন্দ করেন। তাহলে আয়ুরেখা থেকে আমরা বিচার করলাম, হৃদয় রেখা দেখতে পাচ্ছি এখান থেকে দেখবেন ভাঙা, তাই এই ছেলেটি হার্টের বা বুকের সমস্যা কিন্তু ফেস করতে হবে, কারণ হাতে হার্ট হার্ট লাইন বেশ কিছু জায়গায় কাটা ভাঙা আছে এবং বারবার প্রবলেম হবে। এই প্রবলেমের সমাধান কি? যদি কারো কোনো প্রবলেম থাকে তাহলে সেই প্রবলেমটার সমাধান করতে হয়। যেমন যদি কারোর পা দুর্বল থাকে, একটা পা দেখা গেল দুর্বল, একটা পা শক্তিশালী, তাই দুর্বল পায়ে যত আমরা কাজ করব তত সেই পাটা শক্তিশালী হবে। ঠিক যদি আমাদের হার্টের কোনো সমস্যা থাকে, বুকের সমস্যা থাকে, নিঃশ্বাসের প্রবলেম থাকে, তাহলে আমাদের সেই রিলেটেড কাজগুলো করতে হবে যাতে আমার সেই জিনিসটার দম বাড়ে, ক্ষমতা বাড়ে, তবেই তো শক্তি বাড়বে না। অনেকের এই জাতকের যেমন একটু নিঃশ্বাসের প্রবলেম আছে, তাহলে উপায় কি? ওকে এমন কিছু ব্যায়াম করতে হবে যাতে ফুসফুসের ক্ষমতা বাড়ে, দম বাড়ে। এবং অনেকেরই কিন্তু ঠান্ডা লাগার কারণে কিন্তু ফুসফুসের ছিদ্রগুলো বন্ধ হওয়ার কারণেও প্রবলেম হয়। তাদেরকে কী করতে, ঠান্ডা লাগানো যাবে না, ঠান্ডা লাগালে এই প্রবলেম কিন্তু বাড়বে। কোনো সমাধান নাই। অনেকেই বলেন নিঃশ্বাসে কষ্ট হয়, কারণ তাদের তাদের ঠান্ডা লাগার প্রবৃত্তি থাকে। এরকম জায়গাতে কী করতে হবে, তাদেরকে মধু খেতে হবে, রসুন খেতে হবে, এমন খাবার খেতে যেন গরম থাকে, হাই প্রোটিন ডায়েট করতে হবে, এভরিডে প্রোটিন ডায়েটটা বাড়াতে হবে। সেটা আমিষ থেকেও হতে পারে, ডাল শস্য হতে পারে, অথবা নিরামিষ সরি নিরামিষ থেকেও হতে পারে ডাল শস্য, এবং আমিষ থেকেও মাছ মাংস ডিম তো আছেই। চলুন আমরা দেখব এই জাতকের শনির আড়ি রেখা দেখতে পাচ্ছি এখান থেকে। হ্যাঁ, এই আড়ি রেখা কিন্তু জীবনে প্রত্যেকটা মুহূর্তেই বাধা এবং সমস্যা ফেলবে। এই জাতক ভীষণ সরল এবং সিধা এবং খুব ভালো মনের জাতক, দেখতে পাচ্ছেন এইখানে গেছে। যাদের হৃদয় রেখা এইভাবে চলে যায় তারা খুব খুব কাইন্ড হার্ট, খুব নরম মনে জাতক হয়, যার ফলে তাদের জীবনে বেশ কিছু প্রবলেম দেখা যায়। এক্সট্রা ইনকাম সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সোর্স থেকে সে ইনকাম করতে পারবে।
এই জায়গাতে হচ্ছে কম্পিউটার রিলেটেড বিজনেসে থেকে তার প্রচুর টাকা ইনকাম হবে। এখান থেকে যদি দেখা যায় তাহলে রবি রেখা আছে, সরকারি চাকরি না পেলেও ভালো কর্মযোগ কিন্তু জাতকের হাতে আছে। সরকারি চাকরির ক্ষেত্রে কী করতে হয়, রবি রেখা একদম পরিষ্কারভাবে এরকম বড় হওয়া দরকার। এই জাতকের এখনও পর্যন্ত সরকারি চাকরির মতো হাত দেখতে পাচ্ছেন, তবে এখান থেকে একাধিক রেখা কিন্তু উঠেছে। তাই এই রেখাটা যখন মিলে যাবে এবং ঠেকে যাবে তাহলে সরকারি চাকরি কিন্তু হবে। তার জন্য কী করতে হবে, একটু পড়তে হবে, একটু ভালো করে কাজ করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। তবে রবি রেখা যেহেতু ছেদ করে দিয়েছে, নিজেই নিজের চাকরি ছেড়ে দিয়ে অন্য কিছু শুরু করার একটা সম্ভাবনা থাকবে। কারণ এরকম এরকম রেখা যাদের হাতে থাকে তারা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে নিজের কাজে নিয়ে ডিসস্যাটিস মানে ডিসস্যাটিসফ্যাকশনে থাকে, তখন তারা নিজেরাই নিজের কাজ ছেড়ে দেয়। বিবাহ রেখা এখান থেকে একটাই রেখা দেখতে পাচ্ছি, ছোটোবেলাতে অল্প বয়সে ইনফ্যাচুয়েশনে যেগুলো হবে সেগুলো কিন্তু ভেঙে যাবে। তাই এই বয়স থেকে আমরা দেখব এখান থেকে এটা পঁচিশ বছর এই পর্যন্ত, এই ডিস্ট্যান্সটা পঁচিশ বছর, তার আগে দেখতে পাচ্ছি ব্রেকআপ। তাই আপনার জীবনে পঁচিশের আগে যে প্রেমগুলো আসবে সেগুলো সব কিছু ব্রেকআপ হবে। তারপরেও কিন্তু এই জায়গাটাতেও একটা প্রবলেম আছে। আমরা বয়সসীমা বুঝবো। দেখেন শুধুমাত্র হৃদয় রেখা এইভাবে টাচ করে গেলে ডিভোর্স হয়ে যায়, বা যদি আমরা দেখি এই হার্ট লাইনটা এরকমভাবে কোনো রেখা এইদিকে চলে যায়, সেটা কিন্তু ডিভোর্সের সিচুয়েশনকে তৈরি করে। কিন্তু তাই শুধু নয়, হার্ট লাইন ব্রেক হওয়াও মানে মন ভেঙে যাওয়া বা মনের কোনো অসুখকে নির্দেশ করে। তাহলে এইখান থেকে আমরা যদি দেখি তাহলে কুড়ি আন্ডার টোয়েন্টির আগেই এরকম মন ভেঙে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে। যাই হোক, কোনো আবেগে পড়া যাবে না, মহিলা থেকে সতর্ক থাকতে হবে। আমরা বাম হাতটা নিয়ে আলোচনা করব। দেখুন বাম হাতেও সেম শনির আড়ি রেখা এবং এখানে সমস্যা দেখতে পাচ্ছি। বাম হাতে কিন্তু আয়ুরেখা অনেকটা ভালো, তবে এখানেও কিন্তু ছোট আয়ুরেখা। তাই আয়ুরেখাকে বৃদ্ধি করতে গেলে কি করতে হবে, সুডল মজবুত স্বাস্থ্য করতে হবে। ফুটবল খেলতে পারেন, আপনি এক্সারসাইজ করতে পারেন, ফুসফুস রিলেটেড যে কাজগুলো হয়, আপনি বিশেষ করে জিম বডি বিল্ডিং করলে শরীর যদি মজবুত হয়ে যায় নাইনটি পার্সেন্ট প্রবলেম আপনার এমনি সলভ হয়ে যাবে। শরীর মজবুত মানে কি, রোগ ব্যাধি অসুখ বিসুখ হবে না। এই কুড়ি বছর বয়সের ছেলে অসুখ অসুখ করে ভুগছেন, এটা কি ভালো লাগে? কুড়ি বছরের ছেলে এরকম হওয়া উচিত নয়। তার জন্য কী করতে হবে, শরীরচর্চা শুরু করুন। যদি নিয়মিত ব্যায়াম, এক্সারসাইজ, শরীরচর্চা, একটু খাওয়া দাওয়া একটু ঠিকঠাকভাবে চলেন, তাহলে এই স্বাস্থ্যকে আপনি ঠিক করতে পারবেন। আনহেলদি খাবার থেকে নিজেকে রাখুন। এমন কোনো খাবার খান যেখানে ফুসফুসকে বেটার করে, এরকম খাবারের মধ্যে যেগুলো পড়ে, বিশেষ করে মধু আপনি সারা জীবন খেতে পারেন। এক চামচ করে মধু খাবেন, এতে আপনার মানে ঠান্ডা লাগার টেন্ডেন্সি চলে যাবে। অথবা আপনি যখন ঘুমাবেন তখন অল টাইম গেঞ্জি পরে ঘুমাবেন, কোনো একটা পাতলা গেঞ্জি, গোলগলা গেঞ্জি এই পরে ঘুমাবেন, তাহলে দেখবেন ঠান্ডা লাগার প্রবৃত্তি থাকবে না। সিলিং ফ্যান চলবে, টেবিল ফ্যানের হাওয়া খাওয়া যাবে না, বুঝতে পারছেন? ঠান্ডা লাগছে আমার টেবিল ফ্যানের হাওয়া খাবো। এসিতে থাকলেও আঠাশ ছাব্বিশ বা মানে এর মধ্যে টেম্পারেচার রাখতে হবে, মানে কুড়ি বাইশে করা যাবে না। অনেকের একটা টেম্পারেচার খুব লো টেম্পারেচারে, মানে বাইশ করে দেবে একদম র্যাক গায়ে দিয়ে ঘুমায়, এরকম করে। অনেকে আবার এক গায়ে দেয় না, যেদিন দিলেন না সেদিন ঠান্ডা লেগে যাবে। বা অনেকেই আছে না যে টেবিল ফ্যানের হাওয়া দিয়ে শোয়াচ্ছেন। এখন যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, বৃষ্টি আসছে, এখন কোনো দিন দেখা গেলো পঁয়তাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, কোনো দিন দেখা গেলো বা মানে চব্বিশ ডিগ্রি ছাব্বিশ ডিগ্রি হয়ে যাচ্ছে। তাহলে এই তাপমাত্রাতে সিলিং ফ্যানের হাওয়া চলবে, কিন্তু যদি টেবিল ফ্যানের হাওয়া খান তাহলে কিন্তু ঠান্ডা লাগবে, আর ঠান্ডা লাগলে আপনার কিন্তু শ্বাসকষ্ট বা এই প্রবলেম হবে। আমরা জ্যোতি আমরা ডাক্তার নয়, তবে সঠিক পথ দেখাচ্ছি, কারণ জীবনে ছাব্বিশটা বছর এই পেশাতে কাজ করছি, আঠারোটা বছর ধরে জ্যোতিষী শেখাচ্ছি। অনেক ছোটো ছোটো ভাইদেরকে সঠিক বুদ্ধি দিই যাতে তারা মিসগাইড না হয়, বুঝতে পেরেছেন? কারণ এরকম বোঝানোর কেউ লোক নেই। এখানে একটা রম্ব সাইন করছে, শনি কিন্তু খুব খারাপ আপনার হাতে, দুটো হাতে শনি কিন্তু খুব খারাপ। আমরা এই হাতেও দেখব আপনার দুটো হাতে শনিতে কিন্তু রম্ব সাইন করেছে, এটাই কিন্তু আপনার মেন প্রবলেম। শনি যাদের খারাপ থাকবে তাদের ঠান্ডা লাগা বা বারবার অসুখের পড়ার সম্ভাবনা থাকবে। এই শনিকে ঠিক করাবেন, না হলে কিন্তু আপনার জীবনে কোনো রকম আপনি লাভ পাবেন না। আপনি যেই প্রতিকার করেছেন কোনো প্রতিকার আপনার কাজ করবে না, ঠিক আছে? শনি আপনার খুবই খারাপ আছে, আপনার হাতে শনি খুব খারাপ আছে। আমার জন্মকুষ্ঠী বিচার করবো, সঙ্গে থাকুন। দেখুন, দেখতে পাচ্ছি আপনার এই মুহূর্তে শনির ঢাইয়া চলছে, কারণ আপনার কর্কট রাশি, কর্কট রাশি শনির ঢাইয়া, এটার প্রতিকার করাতে হবে, শনির প্রতিকার করাতে হবে। মীন লগ্নে জন্ম, দ্বিতীয় স্থানে ধনের ঘরে রাহু, এবং আমরা যদি দেখি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অষ্টমে কেতু আছে। কেতু তো আচমকা আপনার রোগ করবেই, কেতু অষ্টমপতি, নবমপতি ভাগ, নবম যদি দেখা যায় ভাগ্যপতি নিজের ঘরে খোদ বসে আছে, ভাগ্য যথেষ্ট ভালো আপনার, এবং বুধ শুক্র যোগ বসে আছে, এবং নবমপতি ভাগ্যপতি নিজের ঘরে খোদ নিজের ভাগ্য নিয়ে বসে আছে। একটু সংগ্রাম করে আপনার ভাগ্য বানাতে হবে, কারণ মঙ্গলকে আপনার স্ট্রং করতে হবে, সেটার জন্য আপনি অনেক কিছু ব্যবহার করতে পারেন। তবে ভাগ্যপতিকে গার্ড দেওয়া ঠিক নয়, আপনি হয়তো মঙ্গলের প্রবাল পড়লে আপনার কিন্তু রাগ জেদ সেন্টিমেন্ট বেড়ে যেতে পারে। ঠিক আছে, আমরা ওই বিষয়ে পরে আলোচনা করব। ঠিক আছে, আমরা দেখব অষ্টম নবম দশম পতি আপনার কিন্তু রবি আছে, একটু হাই ফাই লেভেলে কাজ পাওয়ার একটা যোগ আছে, আপনার খুব কর্মযোগ খুব ভালো আছে, কাজের জায়গাটা ভালো আছে, তাই কাজের জন্য অবশ্যই চেষ্টা করবেন। আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। শুক্রের মহাদশা চলছে আপনার, শুক্র কাম বাসনা আবেগ ওই দিকটাই বাড়াতে পারে, তাই শুক্রের এই টাইমটাকে আপনাকে একটু সাবধানে পার করতে হবে। এরপরে শুক্রের সঙ্গে চন্দ্র চলছে, এটাও একটা আবেগ একটু অন্য পথে চলে যাওয়ার একটা সম্ভাবনা এইখানে থাকবে। ছাব্বিশ থেকে উনত্রিশের মধ্যে বিয়ের যোগ আছে আপনার, সাতাশ আগস্ট দু হাজার ছাব্বিশ থেকে সতেরোই আগস্ট দু হাজার উনত্রিশ এর মধ্যে বিয়ের যোগ, এই সময়টা কিন্তু বিয়ের জন্য ভালো সময়, বা এর পরের সময়টাও করতে পারেন, বত্রিশ পর্যন্ত টাইম পাচ্ছেন আপনি, মানে সতেরো আগস্ট সতেরো সরি সতেরো চার দু হাজার বত্রিশ সাল এই টাইমের মধ্যে বিয়েটা সেরে ফেলবেন। ওভারঅল আপনার কেরিয়ারে বা চাকরির জন্য দু হাজার এই যে এই যে সময়টা গোল্ডেন টাইম আপনি হাতছাড়া করে দিয়েছেন, হ্যাঁ চলে গেছে, ঠিক আছে, চাকরির সময় আরও আরও আছে। আপনি মঙ্গলের দশাটা আপনার চাকরির জন্য ভালো সময়, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের মধ্যে এই টাইমটা চাকরি বা ভালো কিছু কর্মযোগের একটা ভালো সম্ভাবনা আপনার জন্য থাকবে। যাই হোক, আমরা নবাংশ কুণ্ডলী দেখব, সেখানে লগ্নে মাঙ্গলিক, এটাকে জীবন সাথী কুণ্ডলী বলা হয়। এখানে লগ্নে মাঙ্গলিক আছে, বিয়ে যখনই করবেন জটক বিচার মাস্ট করাবেন, না হলে একটু বউ একটু রাগী জেদি একটু বদমেজাজি হওয়ার পসিবিলিটি বা চান্স আছে, এটাকে ঠিক করিয়ে নেবেন, ঠিক হয়ে যাবে। ঠিক আছে, ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে আপনার সঙ্গে কথা বলে সব কিছু জানতে পারবেন।
তাই নির্দ্বিধায় নিঃসংকোচে ফোন করবেন। ভিডিওটা শুধুমাত্র আপনাকে বোঝানোর জন্য করা হয়েছে, ভিডিওর বাইরে এই জাতক তো তার প্রবলেম প্রশ্নের উত্তর পেয়ে গেল। আপনারা যদি মনে করেন নিজের হাত বিচার করা চাইছেন তাহলে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।